ওই বুড়ো মুনসে একটা বিয়ে করা হয় না যে আর একটাকে বিয়ে করে নিয়ে এলে।
অমন করে বলে না শোনা বৌমার।
শোনাবো না ছাই, আজ তোরও বীজ ঝাড়বো, তোর নতুন বড় বীজ ঝাড়বো।
আরে গিন্নি থামো থামো থামো, আমার কথাটা শোনো, অত মাথা গরম করলে হয়? আরে শোনো, আমি কি আমার লেগে বিয়ে করছি নাকি তোমার ভালো লাগে বিয়ে করেছি?
তা আমার কি ভালো লাগে বিয়ে করেছো শুনি?
আমার এত জমি জায়গা, সংসারে তোমার একা কাজ করতে কষ্ট হয়, তার জন্য আমি একটা বিয়ে করেছি।
ও তা আগে বলো।
ও তুমি আমার প্রথমবার বিয়ে করাবো, তোমার কষ্ট আমি সহ্য করতে পারি?
ও আমাকে যে বললো ওর বোনে, ওর বউ মারা গেছে, নাহলে কি ওকে আমি বিয়ে করতাম নাকি? ওই শোনো শোনো, তুমি যে বললে এক বছর আগে তোমার বউ মারা গেছে, তাহলে ওটাকে?
আরে তুমি চুপ করো চুপ করো, আমি তো ঠিকই তো বলেছি, এরকম বউ থাকা থেকে না থাকা ভালো।
কেন, ও কি করেছে শুনি?
আমার এত জমি জায়গা, সংসারে কোনো কাজও করে না, আমাকে দুবেলা দু মুঠো খেতেও দেয় না।
ও মা, তাই নাকি?
তুমি আমার নতুন বউ, তুমি আমাকে দুবেলা ভালো করে রেঁধে খাওয়াবে, আমি তোমাকে সব জমি জায়গা লিখে দেবো।
এই বুড়ো মিনসে তাহলে এতদিনে বুদ্ধি হয়েছে, আমি আর ঘরে কোনো কাজ করবো না, এবার ওকে দিয়ে সব কাজ করিয়ে নেবো।
ঠিক আছে, তোমাকে দুদিন ভালো মন্দ রান্না করে খাইয়ে বশ করে নেবো, তারপরে যত জমি জায়গা আছে সব আমার নামে করে নিয়ে কেটে পড়বো। চল তো, অত ঘরে নতুন বউ আসছে মনে হয়, দেখে আসিস তো।
চলো মা। কই গো দাদু, নতুন বউ আনলে তো মিষ্টি খাবে না?
ও তোরা মিষ্টি খাবি? ওই যে কুকুর গু পড়াচ্ছে, যা যা চেটে চেটে খেয়ে লেগে যা।
ছি ছি মা, এদের বাড়ি আসাই ভুল হলো, পাই চলো পালিয়ে চলো।
আয় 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 মিষ্টি খাই যা, এমন মিষ্টির নাম করেছি ভয়ই পালিয়ে গেছে।
এসো এসো এসো, তোমরা ঘরে ঢোকো। আমরা দুজন সবসময় দুই বোনের মতো থাকবো।
হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছো।
আমি ঘর ঝাঁট দিয়ে দিচ্ছি, তুই বাসনটা মেজে উঠোনটা ঝেঁটিয়ে দিগা।
ঠিক আছে দিদি।
করে তোর বাসন মাজা উঠোন ঝাড় দেওয়া হলো, তুই গিয়ে ভাতটা চাপা, আমি সবজিগুলো কেটে দিচ্ছি।
ঠিক আছে দিদি, যাচ্ছি।
কই গো, দুটো খেতে দাও, মাঠ থেকে ঘুরে আসি।
হ্যাঁ, তুমি হাত মুখ ধুয়ে এসে বসো, আমি খেতে দিচ্ছি।
বউ, আজকে তো রান্নাটা খুবই ভালো হয়েছে আর খেতেও ভালো লাগছে।
তোমার জন্যই তো এত গরমে কষ্ট করে রান্না করলাম।
বেশ, তোমরা দুজন খেলেও আমি মাঠ থেকে ঘুরে আসি।
তুই গিয়ে কলতলাতে বাসনগুলো মেজে নে, আমি পাড়া থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে দিদি, যাও। এবার আমি তোমার সব চালাকি বুঝতে পেরেছি। আমি বাড়িতে খেটে খেটে মরবো, গরমে রান্না করব, আর তুমি পাড়ায় ঘুরে ঘুরে বেড়াবে। আমি এই গরমে রান্না করে মরবো আর ও টুক করে গিয়ে খাইয়ে দিয়ে নাম নেবে। দাঁড়াও, আজকে আসুক বাড়িতে, ওর হচ্ছে।
কি গো, তুমি একা একা বাসন মাজছো, বড় বউ কই?
দেখো গা, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে। তুমি কি ভাবছো তোমার বড় বউ কাজ করে নাকি?
ও তাই নাকি?
আমি গরমে কষ্ট করে রান্না করব আর ও টুক করে খাবারটা নিয়ে গিয়ে নাম নেবে। মনে হয় ওই সব কিছু করেছে।
ও আগে বলবো তো, এটা তো খুব অন্যায় করেছে।
আমি ওর সব চালাকি বুঝতে পেরেছি। আমি এই গরমে কষ্ট করে মরবো আর ও সব নাম নেবে। আমি আজ থেকে ভেনে হব।
বাহ বাহ বাহ, আমি বাড়িতে নাই আর আমার নামে আমার স্বামীর কাছে উল্টো পাল্টা লাগাচ্ছিস।
আমি ঠিকই তো বলেছি, আবার উল্টো পাল্টা বলার কি আছে?
আমি জানি না এসব মেয়েরা কত মিথ্যাবাদী, কত শয়তান। আমি বাড়িতে কোনো কাজ করি না।
না করো না তো, আমি তো বাড়ির সব কাজ করি।
তবে রে এর কিছু বলি।
তবে রে মারবি আমাকে, লে লে লে, মার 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 মার, লে মার লে মার।
তো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
তো চলে এসেছি আমরা আবার একটা ছোট ভিডিও নিয়ে। এই ভিডিওটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, লেট হয়ে গেল আমাদের ছাড়তে, বাট দেখবেন আপনারা সবাই, আর কেমন লাগছে কমেন্টে জানাবে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
আর আমাদের ফেসবুক পেজটা অনেকে ফলো করনি তো বলা আছে, তো তোমরা natundanga tv Facebook পেজটা আর একবার ফলো করে দিও। আর আমাদের 1K হতে বেশি দেরি নেই, তো তোমরা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিও। আর আমাদের ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও যাতে সবাই দেখার সুযোগটা পায়।
আর ইনস্টাগ্রামটা ফলো করে দিও। তো এখনকার জন্য বাই বাই।
তো এখনকার জন্য টাটা।